জিকির যদি শিখতে চাও আব্দুল গফ্ফারের কাছে যাও আরেক যদি দুই আমার সাথে দুই জোর হলো না তিন চার ফেব্রুয়ারি কি জিকির নাকি হ্যাঁ জিকির বলেন দুই তিন চার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় সংসদ নির্বাচন জোর বলেন কি বিশ্ব ইস্তেমা জোরে বলেন জোর হলো না এর মধ্যে বাজ আছে নাকি কোনো ভেজাল আছে নাকি ওলামাই মাই যে জায়গা যাবে আমরা সেখানে যাব মুফতি আব্দুল গফর সব যেখানে ইসমা গোসলি করি কেউ যে ঠান্ডা পানি দিয়ে গরম পানি দিয়ে তার মানে পানিটা একটু গরম করে দিতাম হুজুর কয় যে ঠান্ডা পানি দেওয়া হতো তার জন্য তুইজন করিয়ে দিবি তা গরমই করিতে মানে শয়তানটা কাটাচ্ছে গরম পানি করে দেবে গোসল টোসল করাইয়া সুন্দর করে দয় মোসাইড টোসাইড দিয়ে এরপরে কয়েছে হুজুর নামাজ কি মসজিদি বলবেন না ঘরে পড়বেন কয় যে মসজিদি তো বলবো কয় হুজুর তালি আমি একটু গাড়ি এরিয়ে আগয় দিয়েছি আমার গাড়ি ওঠে কয় শয়তান তুই কোর কোর দিনে চল তোর বাদ তুই তোর গাড়ি উঠবো না কয় যে না হজুর আল্লাহর কিনে আর ভদ্রতার সাথে নামাই দিয়েছি পানি তার হুজুর চিনতে হলেন যে আজকে শয়তান চড়ব দিন ভরে গল্প দিতে পারবে যে শয়তানের গাড়ি উঠছি তার নেই আজ গাড়ি নেই শয়তান গাড়ি করে নেছে হুজুর এনে যত্ন সহকারী মসজিদে নামা দিয়েছে মানে কোনো জায়গা যাররা পরিমাণ ত্রুটি করে নাই পানিও ভালো গরম পানি হজু গোসল করাইয়া গাড়ি করে মসজিদ আগাই দিয়েছে হুজুর মসজিদে নামে কই যে তুই তো আজকে কোনো ইনকাম তোর হলো না সবই দে আমার হলো এর মধ্যে কি তোর কোনো লাভ আছে কয় যে হুজুরের মধ্যে লাভ আছে আপনি যদি নিজ যোগ্যতায় ঘুম থেকে উঠতেন এই আরামের ঘুমকে চোখের কষ ভেঙ্গে যদি উঠতেন কষ্ট করিয়া তাহলে ময়দানে যাইয়া কাফের সাথে যুদ্ধ করার নেকি পাইতেন ওই ঘুমটা আপনি আমি ছেলেটুলে উঠই দিছি ওই নেকিটা আপনার বাতি দেয়নি গোসলের পানি নিজেই বানাইলে এই মোটা একটা নেকি পাইতেন ওইটার থেকে আমি শেষ করে দিছি ওটা আমি নিয়ে নিছি আমার তো কোনো হবে না তবে আপনারে পাইতে দেয়নি মসজিদি যদি পায়ে হেঁটে আসতেন কদমে কদমে নাকি পাইতেন আমি গাড়ি হতেছি সেই কদমে নাকি পান নাই তুমা দু ও দোস্ত জানো না ও যে কত কায়দার শত্রু ও শত্রুতা বোঝা বড় কঠিন আইবা সাহেব লিসে যা তো মরে আস পাস বাহার দস্তে না শায়াদ দাদে দস্ত কার সহিত আমি কুনাদ না গর্বলি ই নস্তে লানত বরলি বহু সময় শয়তান পীর হই আসবে শয়তান চ্যানেলের বড় বক্তা হই আসবে শয়তান মাঠের বড় বক্তা হই আসবে অনেক রূপ নিয়ে আসবে আরে বড় বিশ্বাস বড় যুব জামাত দেখাই তার হাতে বায়াত হয়ে যাইও না প্যাটটা বড় দেখলি মনে করো না যে বড় পীর আরে প্যাট বড় হলি যদি বড় পীর হইতো তাহলে এদেশের হাতি অত সবচেয়ে বড় পীর কথা কর না কেন আল্লাহ আকবর যার কাছে বায়াত হইও না যে কোনো জায়গার লোক বেশি দেখলি মনে করো না যে জায়গা বহুত লোক তাহলে এইটাই মনে হয় আসল যদি মেলা লোক এক জায়গা হলে আসল হয় তাহলে আমি উড়াকান্দি ঠাউর বাড়ি বিশ লাখের বেশি হয় তাহলে তো উড়াও তাহলে আসল ঢোল তল বাজাইয়া বা আষাঢ়িয়া ব্যাঙের মতো যে না কি ওর এটা বুঝাই যায় না মানদার মানদার দোম মানদার আমি এইটুক শিখছি আর কি মেলা দিন ধরে মানদার মানদার দোম মানদার মানদার দোস্তগীর কোন কিতাবে লেখা আছে মানদার রে ফকির এ চাল দিলাম ডাল দিলাম আরও দিলাম কত কি কৌদি দয়াল তোমরা শুনে লাগবে কি বাবু ব্যাঙ কাঞ্জেল যে শুনি এরপরে গাইতে হাইট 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 দল ধরি তো হাইট হাইট করতে কটা কুত্ত বসা ছিল ওরা রাস্তার ওই পেছনে দৌড়ে চাইনি একে জিকির না কুত্ত খেদানি জিকির যদি শিখতে চাও আব্দুল গফফারের কাছে যাও লা লাইলা ইল্লাল্লাহ লাইলা

বিশ্বাস তেমা জোরে বলেন জোর হলো না এর মধ্যে ভাঁজ আছে নাকি কোনো বেজাল আছে নাকি ওলামাই কিরম যে জায়গা যাবে আমরা সেখানে যাব মুফতি আব্দুল গফর সাহেব যেখানে ইসমাতুল্লাহ কাসেমি যেখানে আব্দুল কাইয়ুম সাহেব যেখানে হেলাল উদ্দিন সাহেব যেখানে এহিয়া মাহমুদ সাহেব যেখানে জাফর আহমদ সাহেব যেখানে বাংলাদেশের আমাদের ফরিদপুরের উজ্জ্বল নক্ষত্র এরা লেকতারি সাহেব যেখানে আমরাও ঠিক না আল্লাহ আছে যেখানে ইনরা আছে যেখানে বলেন আল্লাহ আছে যেখানে উলামাই کرام যেখানে আল্লাহ আছে আল্লাহ আছে জিখানে کرام যেখানে জিখানে আছে হাটাজারী হুজুর রাজিখানে আল্লাহ পটিয়ার হুজুর রাজিখানে আল্লাহ দাওবন্দী উলামাই যেখানে আল্লাহ এই সব উলামাই যেখানে আল্লাহ আছে আল্লাহ আছে যেখানে আল্লাহ আছে যেখানে আল্লাহ আছে যেখানে ওলামাই কিরান দুই তিন চারির ইস্তেমায় আছে আল্লাহ সেখানে আছে আমরাও সেখানে আছি ঠিক কিনা না হকু ফাকি বাদ দেন এই দুই তিন চারির ইস্তেমায় আল্লাহ দিলে এত লোক হবে যে পায়খানায় পাঁচশো লোকের সিরিয়াল পড়ে যাবে যথেষ্ট মানুষের ইনশাল্লাহ লুঙ্গি নষ্ট হয়ে যাবে পায়খানায় যাওয়ার আগে এত লোক আর এরপর আর একটা ইস্তেমা হবে এক একজনে পঞ্চাশটা করে পায়খানা বাগে পাবে লোকের সমাগম এত বেশি হবে যে এক একজনের পঞ্চাশটা করে পায়খানা ভাগে পাবেন একটার মধ্যে খেয়ে খাবেন একটার মধ্যে শুয়ে থাকবেন এক মধ্যে পায়খানা করবেন অ্যাভেলেবেল পায়খানা প্রথম পর্বের এস্তেমায় অজুখানায় যাইয়ে পাঁচশো লোকের সিরিয়াল পড়ে যাবে আর দ্বিতীয় প্রোগ্রাম দেখছি তো বিগতের সময় দ্বিতীয় প্রোগ্রামে যে এস্তেমা হবে সে জায়গায় মানুষ নাই দেখি যে দুটি গাইতি যাইয়ে কুলিয়েছে গাইতি গরুতি অজু বানাচ্ছে মানুষ নাই তো কী এর ইস্তেমারে কলঙ্ক করছে বিশ্বই প্রথমটার ভিডিও ছাড়ে না প্রথম ইস্তেমার ভিডিও ছাড়ে না দ্বিতীয় ইস্তেমায় মাঠ ফাঁকা এবার ভিডিও সেরে এবার ইজতেমায় জনসংখ্যা কম মুসলমানদের পরাজয় চরম ভাবে ভাইরাল করে দেয় ইস্তেমার নামে দ্বিতীয়টা মুসলমান জাতির এই বিশাল ঐক্যকে ভাঙ্গে চুরে তস্তাস করে দেশে মুসলমানদের এই বিশাল মজমাকে এই ইস্তেমার যে সুনাম ছিল সেটিকে ধ্বংস করে দেশে কথা বলেন ঠিক কি ঠিক না ওটাই যে আমাকে দরকার নাই, আমাদের জাগতিক ভাইরালের দরকার নাই। আল্লাহ পাকের কাছে আমরা যাতে মকবুল হতে পারি আহলে হক ওলামাই কেরামের সাথে যাবো তো ইনশাআল্লাহ যাওয়া কত আসান করে দেশে আল্লাহ তালা আগে পদ্মা সেতু আগে পদ্মা নদী পার হওয়াটা বড় রিস্ক ছিল ফেরি পাওয়া যায় না গাড়ি কে গাড়ি কত কষ্ট হয়েছে এখন ব্রিজ হয়ে গেছে আসানের সাথে চলে যাবে ব্রিজ হয়ে গেছে গত রাত্রে আমি ডাকাত থেকে আসছি কুয়াশা ব্রিজের গোড়ায় যখন আসছি কুয়োশায় ব্রিজও দেখা যায় না ব্রিজে কুয়োশা রে কালাম ও কুয়াশা কাম হবে না নেই বহুত চালাইছো যে সময় ফেরিতে পার হয়েছি তেরো ঘন্টা বছর এক সরে কুয়োশা আর আজকে এই সারের গোড়ায় উঠে গেছি আটটা হাতি বেলেগে না যতগুলো কুয়েসা হয় ইনশাআল্লাহ পাঁচ মিনিটের জায়গাটা দশ মিনিট লাগে যাবই যাব ইনশাল্লাহ আর চলেই আসছি আলহামদুলিল্লাহ আমরা এবার আলহামদুলিল্লাহ বিশ্বস্তমে যাবো তো বিশ্বস্তমে যাবো তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলেন আমিন জোরে বলেন আমিন আল্লাহ একবার ও দোস্ত এদিক তাকান আমি আয়াত পড়ছি আর হাদিস পড়ছি আর তরজমা বলে শেষ করে দেওয়ার টাইম চাষ আমি এগারোটা পর্যন্ত ওয়াশ করি বড় আনন্দের সাথে খুব মজা লাগতেছে এই অল্প কয়েকজন মানুষ আমার যে কোনো ছোটো মাহফিল আর কি অনেক ছোট মাহফিল তবে আপনাদের সাথে কথা বলতে আমার ভালো লাগছে আপনাদের কষ্ট হচ্ছে নাকি আমি শুরুও জানি না তালও জানি না এদিক তাকান বাইরাল হওয়ার বয়সও নাই বর্তমানে ওয়াশ চলতেছে বিভিন্ন ব্র্যান্ডের উপরে ব্র্যান্ড শুনেন তো ব্যবসা হয় গ্রুপের উপরে আকিস গ্রুপ বসুন্ধরা গ্রুপ কারণ একা একজন এইরকম বড়ো টাকার মালিক হইয়া একটা ইন্ডাস্ট্রি বানানো কঠিন যা দুই কোচ পাঁচ কোটি টাকা হইছে ওই নিয়ে একটা গ্রুপের সাথে যোগ দেয় সাথে সে গ্রুপের সাথে বড় ব্যবসা হয় এই যে পরিবহন দেন না পরিবহন গ্রুপ কমফোর্ট গ্রুপ তারপরে আরও কী কী গ্রুপ আছে যত গ্রিন লাইন লাইন ওখানে হলো লাইন পরিবহন এলো লাইন এই লাইনই যোগ দিয়ে দিতে হবে আমাদের করিম গ্রুপ এই আপনাদের করিম গ্রুপে আমাদের টুঙ্গিপাড়া এক্সপ্রেস বহুত গাড়ি এক একজন দুই পাঁচটা পরিবহন কেনে এই পাঁচটা পরিবহন দিতে একটা লাইন কেনা যায় না ওই গ্রুপের সাথে যোগ দেয় তার সাথে চলে যায় এর নাম হলো গ্রুপ ব্যবসা আর কি ব্যবসা গ্রুপ ব্যবসা বর্তমানে বর্তমানে ওলামাইকেরা মাঠে আসতেছে গ্রুপ ব্যবসা নিয়ে গ্রুপ ব্যবসা নিয়ে এক একজনে এক এক গ্রুপের সাথে সংযুক্ত হইয়া সেই ডিজাইনে সেই কণ্ঠে সেই সুরে ওয়াজ করতে পারলি মার্কেট পাওয়া যাবে সে বয়স আমার নাই আব্দুল গফর সাহেবের গ্রুপ নাই আব্দুল কাইম সাহেবের গ্রুপ নাই লেখত আলী সাহেবের গ্রুপ নাই আমারও গ্রুপ নাই আমাদের কায়দায় আমরা বয়ান করি কণ্ঠ নাচাতি যাইয়া দুটো ভালো কথা মানুষকে বলবে এই কণ্ঠ ঠিক রাখতে যে কি যে কয় তাই তার হুস নাই যে আমি কী করছি ঘুরিয়ে ঘুরিয়ে খালি সুরটা ঠিক থাকে নাকি ব্র্যান্ডের থেকে সরিয়ে না যায়। বিরান ঠিক রাখতে ফাল বাদ দেন উম্মতকে কিছু বলার চেষ্টা করতে হবে উম্মতকে কিছু আমার সুরের দরকার নাই আমার কিছু দরকার নাই আমি যা বুঝছি উম্মতকে সেই কথাগুলো বুঝানোর ফিকির এইটি হবে বক্তাদের দায়িত্ব আপনারা কি আমার কথাগুলো বুঝছেন আব্দুল কাইম সাহেবের এলেমের সামনে আমি মক্তবের পোলা পান্ন না সেই মানুষটা আপনাদেরকে পড়াইছে আল্লাহ পাক তার বয়ান থেকে আমাদের নূর হাসেল করা তৌফিক দান করে বলে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কি বাড়ি নিয়ে যাবে ইনশাআল্লাহ যাবে আল্লাহ পাক রব্বুল আলমী বলেন নাসির তুমি যেভাবে একেবারে খ্যাক ম্যাক করে দর সোয়াইসকে আমার বান্দারা তো বয়তে পরান কা খাউ গেছে এরা তো দুর্বল হয়ে গেছে একটু সাহস দাও এবার আল্লাহ পাক বলেন ইনতাজিতানি বো কাবা ইরা মা তুন হাও না আমার দিকে আমার দিক বড় মজা শেষ ফিনিশিং পেশা পাইছে বাড়ি পেশা পাইছে ও এ দিক আমি মাঝে মাঝে এও বলে থাকি গাই দোয়ানুর আগে ফানাতি হয় না ফানাতি হয় না বা সুদ্ধে না পানাইয়ে বান ধরে টানলি দুধ বেরোবে বান ছিঁড়িয়ে যাবে ঠিক না এবার পানানু হয়ে গেছে আগে ফানায় না আগে না আগে ফানায় না আগে দোয়াই তাহলে পানানু হয়ে গেছে দোয়ানুর সময় যদি কয় ফানাইছিটা নাইছি আন থাকবে বালতিটা নিয়ে যা একদিকে দোয়াতি তাহলে রয়েছে বালতিটা সরাই নিয়ে গেছে দুধ বাড়ি যাবে নাকি পজেরও সিস্টেম শুরু দিলো ফানা শেষে দুয়া তিয়ায় তেতক্ষণ ফানাইছি আন দুয়াবো সেই সুবাকায় বালতি নিয়ে বাড়ি যায় চল যায় দুধ বাড়ি যাবে না বস্তি দোয়াইয়ে বালতি করে দেবো দুই তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে ইশাআল্লাহ আমার দিক থেকে ইন্তাজতালিবু কাবায়ের আল্লাহ কায় কবিরা গুনাগুলো যদি তুমি ছেড়ে দিতে পারো লুকাফ আনকুম সাই আ তোমার জীবনের সমস্ত সগিরা গুনাহ আমি আল্লাহ তালা বিনা তবায় মাফ করে দেবো

পাঁচ শক্ত কি পাঁচ শক্ত কি ওখিয়া নামাজ কয়েক আমি ভালোরে পড়াচ্ছি কে মিয়া কেয়ামতে যে কজালি তো শুনিই নেই কোনোদিন আমি কি যদি শুনতাম তাহলে কি নামাজ না পড়িয়ে ছাড়তাম নাকি আমি কিন্তু শুনিই নেই যে নামাজ পাঁচ শক্ত আমি তো মনে হচ্ছি যে নামাজ খালি শুক্রবারে জুমুন নামাজ আপনি মুখ দিয়ে বলছেন আমুল নামে লেখা হয়ে গেছে আমার দায়িত্ব শেষ নামাজ কয়েক তো আরো জোরে এই পাঁচকতর নামাজ হাতের পাঁচটা আঙ্গুলের মধ্যে আপনি খুঁজে পাবেন হাতের পাঁচটা আঙ্গুলের ফাকার সেটিংও যেমন পাঁচকতর নামাজের ফাকার সেটিংও এইটা ফজর এইটা যোহর মাযারই ফাকা আসর মাগরি শা ছোট ছোট ফাকা এইটা যদি ইশার এইটা যদি ফজর হয় তাহলে সারা রাতের একটা লম্বা ফাকা ঠিক না হাতের পাঁচটা আঙ্গুলের মাস্কারে ফাকাগুলো যেমন পাঁচকতর নামাজের মাস্কারে ফাকাও এই পাঁচ অক্ত নামাজের ফাঁকের মাঝখানে দুই অক্তের প্রত্যেক দুই অক্তের মাঝখানে যে গ্যাপ আছে এই গ্যাপে যত ছগিরা গুনা হবে পাঁচ অক্ত নামাজ পড়লে সব ছগিরা গুনাম শর্ত হলো কবিরা গুনা করতে পারবেন না কবিরা গুনা করা যাবে না রব্বুল আলমিন এরও সিলাই আপনার সমস্ত গুণা মাফ করে দেবে আপনাকে কে পাঁচটা পুরস্কার দেবে একটা পুরস্কার অভাব থাকবে না দুই নম্বর পুরস্কার কবর মাফ তিন নম্বর পুরস্কার পাইবেন চার নম্বর পুরস্কার হাতে আমল নামা পাবে ও লোকটা পুল সিরাতের গোড়ায় দাঁড়ায় থাকে লাগবে না বিদ্যুৎ গতিতে সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে উপার পার হয়ে চলে যাবেন পার হওয়ার সাথে সাথে ফাঁকা সরের ভাইতে ঘুরে বেড়ানো লাগবে না এতকুল হিসাব বিনা হিসাবে জান্নাতি জোরে কনসম পারা যাবে তো এই সব আমল গুলো মরার পরে না আগে কথা কয় না মরার মরার সময় যায় নামাজ নিয়ে গেলি পরে বহু তো মসজিদ কবরে থাকবো বসে বসে পড়বো দুনিয়া একটু কাম কাজ করে যাই আমি তো নামাজ পড়া সময় পাচ্ছি না এরকম নাকি আমাকে বাড়ির ভাষায় একটা হিন্দু আছে নাই দু ওর নাম এই নাই দু গেছে মরার সময় নাই দু ওর পরিবারের ওসিয়াত করে গেছে আমি তো জীবনভরি মুসলমানকে সাথে চলাফেরা করছি আমার ওই পুলা টুলা দিস না তোরা মাটি দিস মেয়াগে আগে কায়দায় ওরা সেই কায়দায় কবর খুঁজে মাটি দিছে তো নাইদোয়ার দুডিয়ে স্বভাব ছিল একটা হলো বিড়ি খাতো জম্মের খা এই দুই প্যাকেট বিড়ি আর একটা মেশ দিয়ে দিছে কবরে আর নাইদো ফাঁক পালি তাস খেলতো এই জন্যে দুই বান্ডিল তাস দিয়ে দিছে যে এতদিন বসে কি এরবো একটু তাস টাস খেলবে তাই নাকি আর পাশিয়ে এক টাকা চাইলে না পয়সা দিয়ে দিয়েছে যে কেয়া পারে তাহলে কোনো জায়গা লাগতে পারে এর কোনোটা কি কবরে কাজে লাগবে লাগবে কিচ্ছু লাগবে না এই যা মা তাল ইনসান ইনকাতান হু হু সব আমল বন্ধ নামাজ বন্ধ রোজা বন্ধ হজ বন্ধ জাকাত বন্ধ ফরজ বন্ধ ওয়াজিব বন্ধ গান বন্ধ জারি বন্ধ যাত্রা বন্ধ মদ বন্ধ গাজা বন্ধ ইয়াবা বন্ধ ফেনসিডিল বন্ধ সব বন্ধ ভালো বন্ধ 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 সব বন্ধ কবরে কিচ্ছু চলবে না কবরে চলবে শুধু ব্যবহার এই যা কামাই করে যাবেন ওইটি খরচ করা শুরু হলো কবরের থেকে এখন যা কামাই করছি তাতে লম্বা টাইম আখেরাতে কতদিন চলবে না চলবে তা তো জানি না এই জন্যে মরার আগে একটা স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যেতে হয় একটা স্থায়ী আয়ের সোর্স খুলে রেখে যেতে হয় কতক্ষণ আর আল্লাহর রহমতে সালতা নগর মানুষ এত হুঁশিয়ার যখন এই কথা শুনছে তখন টের পাইছে যে এখনই মনে হয় কালেকশন হবে তার আগেই আল্লাহর রস্তে চলে যা ভালো যারা গাজা কি কয় ফিলিস্তিন আর গাজার বাইতুল মুকাদ্দাসের পক্ষে ফিলিস্তিন গাজার মুসলমান আর বাইতুল পক্ষে তারা বসে থাকবেন যারা নেতা তারা আস্তে আস্তে চলে যাবেন আমি ডাকে দেখা দেব যে আমাদের মধ্যেও গাজা কি বলে ইসরায়েলের লোক আছে শুধুমাত্র এক আঙ্গুল আঙ্গুলো করবেন তারা জোর করে বসে থাকতে কব না আমি বসবো যে আপনি এই মাদ্রাসায় এক হাজার টাকা দেবেন আঙ্গুলি এক হাজার পায়খানা আসলে দুই আঙ্গুল দুই হাজার টাকা টাকা দুই হাজার দিয়ে পায়খানা আপনি শুয়ে কি আপনার ডাই ইউটিউব না আমার দরকার এক হাজার দুই হাজার টাকা আল্লাহ হেফাজত করুক তাহলে আমি দুনিয়ার থেকে কামাই করে যাব খরচ করব কবর এতে শুরু হবে কিন্তু যা কামাই করে গেছি এতে আমার আখের হাতে লম্বা টাইম কবার দেবে কি দেবে না জানি না এই জন্য নবী কয় তুমি তিনটে কাজ করে আসতে পারো এক নম্বরে সদকাতিন জারিয়া স্থায়ী একটা সদকা জারিয়ার কাজ করে আসতে পারো ওইটা দুনিয়া যতদিন চলবে কবরে বসে নেকি বাইতে থাকবা কন্যা সোহান আল্লাহ দুই নম্বরে আও বিহি নম্বরে হাদিসের জন্য রেখে আসতে পারো সদস্য হুজুরে দেশে আসার কারণে ওলামা আসা শুরু হয়েছে তারপরে থেকে বাহিরদের হুজুর রয়েছে আমাদের দেশে হাজার হাজার আলেমা হয়েছে যত মানুষ আলেম হয়েছে সমস্ত মানুষ এলেম করে জেনে কি আমার সদস্য হুজুর তাই পাবে আমরা মিস করবো না আমাদেরটা আমরা পাবো ওনাকে আল্লাহ তালা দিয়ে দেবে আমি প্রায় আমার ছাত্র প্রায় হাজারের উপরে মাওলানা হয়ে গেছে এক হাজারের উপরে ছাত্র আমার মাওলানা মুক্তি মহাদেশ হয়েছে ওদের ছাত্ররা আবার হাজার হাজার হয়ে গেছে ওরা পড়ে জেনে কী পাবে আমার এখানে এসে জমা হবে আমার এখান থেকে আবার পার্সেন্ট চলে যাবে তা আমার উস্তাদের সেখান থেকে চলে যাবে তার উস্তাদের যাইতে যাইতে সদস্য সদস্যের পরে পাবে হুসাইন আহমদ মাদানি তার উস্তাদ পাবে কী বলা হয় মাহমুদুল হাসান দেওবান্দি তার উস্তাদ পাবে তার উস্তাদ পাবে এমন করে যাইতে তাহলে থাকবে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পর্যন্ত আমরা যদি এতটুকু নাও পারি কমপক্ষে আমার টাকায় মাদ্রাসার দুইটা ছেলে কোরআন শরীফ পড়া শিখুক আমার টাকায় দুইটা ছেলে কোরআন শরীফ পড়া শিখুক তাহলে তার থেকে হাজার হাজার আলেম হবে সে নাকি আপনি পাবেন তিন নম্বরে হলো আউ সালিহিন সোয়ালিখিনিয়া রু নেক্সট সন্তান রেখে যাবেন কবরের কাছে যে রব্বের হামহুমা যায় নামাজে বসে রব্বের হামহুমা পড়বে সুরো এখ্লাস আর ফাতে পড়ে বক্সায় দেবে আপনার সন্তানদের এই পড়াপড়ির নেকি আপনি কবরে পাইবেন আমি কালেকশন পারি না কালেকশন করিও না তবে এই মাদ্রাসাটা এই ছেলেটা কি যেন নাম তাতে আমি জানি মনেও নাই। ইব্রাহিম খলিল ও যে দাওয়াত দিয়ে আসছে কবে তা আমার মনেও নাই। তারপর ডায়রি দেখে চলে আসছে আলহামদুলিল্লাহ তার ওয়াইফ অসুস্থ পরিশ্রম করতে পারে নাই মাহফিলের জন্য সে একটু আপনাদের কাছে সহযোগিতা চায় এ ব্যাপারে সে নাকি কালেকশন করেও না খুব একটা তো যাদের তৌফিক আছে আজকের মাহফিলে একটু শরীক্ষণ এই বহুত নেকি হয়েছে আল্লাহ রহমতে যত মাসালা বলছি না প্রত্যেক মশালায় ষাট বছর নফল নামাজ ও নফল রোজার সোয়াব এর পার্সেন্ট আপনারা সবাই পাবেন এবং মশালাগুলো শিখছেন আল্লাহর রহমতে আমল করে করে মোটা নেকি কামাই করতে পারবেন যদি কে পকেটে নগদ থাকে বিসমিল্লা কইয়া সে নগদে দেবেন না থাকলে তো তার তৌফিক অনুযায়ী একটু বলবেন যে হুজুর আমি দুই হাজার টাকা এই মাহফিলে দেবো মাদ্রাসায় দেবো এক হাজার টাকা দেবো আজকে দিতে পারছি না আমি দশ দিন পরে দেব এক সপ্তাহ পরে দেব। এমন কোনো আল্লাহ